নতুন দিনে নতুন সকালে একটা সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সামনে আসলাম। আমি জয়িতা, Jayeeta Bengali lifestyle থেকে তোমরা ভিডিওটা দেখতে পাবে। আর প্রত্যেকে কেমন আছো বলো? আর ছোটদের অনেক ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে ভিডিওটা শুরু করছি। আর সঙ্গে থাকো, আজকের খুব মজার তোমরা ভিডিওটা দেখতে পাবে, খুব মজা হবে। আর আশা করছি তোমাদের ভালো লাগবে, ঠিক আছে? আর ওরা খেয়ে নিক, ডিস্টার্ব করবো না, কেন ওরা উড় উঠে উড়ে যাবে, আবার আসবে, আবার খাবে, এটাই হচ্ছে ওদের সারাদিনের কাজ কারবার। হ্যাঁ, আর ওরা দেখতে পেরেছে যে আমি এই যে গাছে জল দিতে এসেছি, ওই যে উড়বে, একটু এগোলে উড়বে, আবার এসে বসবে। এটা হচ্ছে ওদের সারাদিনের কাজ কারবার। ওদের কাজ কারবার ওরা করুক, আমি আমার কাজ করি। এই দেখো, আমি এখন গাছে জল দেবো, জল দিয়ে তারপরে আসবো হচ্ছে ওদেরকে খেতে দিয়ে, ওদেরকে একটুখানি দেখতে, তারপরে জল দেবো, জল খেয়ে ওরা যাবে। আর চলো তার মধ্যে আমি কাজগুলো করতে থাকি। আজকে সঙ্গে থেকো, খুব ভালো লাগবে তোমাদের ভিডিওটা দেখো, ঠিক আছে? আর আমার তো একটুখানি দেখো কি করছে, দুষ্টুমি দেখেছো, দুষ্টুমি করেই যাচ্ছে। ওরা ওদের কাজ করবেই, চলো দেখতেই থাকবো। গাছের গোড়াগুলো না খুব খারাপ অবস্থা হয়ে গেছে, মানে কি বলতো, এক তো জংলা গাছে ভরে গেছে, আর একটু বর্ষা পেয়ে গেছে না, একদম ভরে গেছে সব জংলা গাছে, কি বলবো। এগুলো একটু পরিষ্কার করে নিয়ে এই পায়রাদের খেতে দেওয়ার পরে, এই সবসময় তো হয় না, এক দেখলাম যে গাছগুলোতে পুরো দেখেছো তো জংলা গাছে কিরকম ভরে গেছে দেখো। সামনে এখনো আসিনি, তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। দেখো আমাদের ক্লাবে আজকে মিলন মেলা। হ্যাঁ দেখো দিনের বেলা এই যে সব সাজাচ্ছে, দেখেছো তো, সুন্দর করে সাজাচ্ছে। আর এরপরে তো যাব সন্ধেবেলা, যখন যাব তোমাদেরকে পুরোটাই দেখাবো সুন্দর করে। হ্যাঁ কি সুন্দর সাজিয়েছে দেখেছো তো, সারা দুপুর বসে সব আমাদের ক্লাবের ছেলেরা সবাই সাজিয়েছে খুব সুন্দর করে। কারণ এটা আমরা প্রত্যেক বছর আমাদের পাড়াতে হয়, একটা তো ই হয় তোমার পিকনিক হয়, আর পিকনিকে সবাই দূরে হয়তো যেতে পারে না, পাড়ার অনেক বয়স্করা থাকে, তারপরে যারা যেতে পারে না বিভিন্ন কারণে, তাদের জন্যই এই মিলন মেলাটা অ্যাকচুয়াল শুরু হয়েছিল। আর সেই মিলন মেলাতে সবাই ইনভাইটেড থাকে, পাড়া শুদ্ধ লোক। হ্যাঁ অবশ্যই পয়সা দিয়ে, বিনা পয়সায় না কিন্তু, জানো তো। তো পিকনিকেরই মতন, শুধু মিলন মেলা নাম দেওয়া হয়েছে এটাই কারণে যে সারা পাড়ার লোকেরা যেমন পুজোর সময় একবার মিলিত হয়, আর এই মিলন মেলার সময় সবার সঙ্গে সবার একটু দেখা সাক্ষাৎ হয়। এমনিতেও সবাই এই ব্যস্ত জীবনে সবাই ব্যস্ত, বুঝতেই পারছো, সবাই ব্যস্ততার মধ্যে থাকে, তো সেই কারণে এই সময়টা সবার সঙ্গে সবার একটু দেখা সাক্ষাৎ হয়, তো এই কারণেই এই মিলন মেলাটা। তো চলো এটা দেখে নিলে তোমরা, পরে অবশ্যই মানে আমি যখন যাব তখন তোমাদেরকে ভিতরটা ঘুরে ঘুরে আরো সুন্দর করে দেখাবো। সামনেটা খুব সুন্দর সাজিয়েছে। হ্যাঁ চলো রাখছি। এই ছাদ থেকে তোমাদেরকে তো ওটা দেখালাম, আমি ভুলেই গেলাম তোমাদেরকে একটা জিনিস দেখাই, দাঁড়াও চলো। দেখ আমি ঘুরতে গিয়েছিলাম, হ্যাঁ তখন এই দেখো, আমি তো ভেবেছিলাম গাছগুলো হয়তো মরেই যাবে, সবই ফুল এসেছিল, দেখো লঙ্কা এসে পেকেও গেছে। আর একটা গাছ দেখবে, এই দেখো সব কটা ডালে ডালে লঙ্কা। আর আজকে দুপুরবেলা জানো তো আমি একটা লঙ্কা ছিঁড়ে খেয়েছি, কি ঝাল জানো তো। আর একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। ভাবলাম ছাদে অনেকদিন তো ওই গাছে আমার দেখানোও হয় না, তাই ভাবলাম তোমাদের একটু দেখিয়ে নিই। এই যে ওই গাছে তো এখনো লেবু ঝুলছে দেখছো, আবার নতুন করে যে গন্ধ লেবু সব এসছে ডালে ডালে, দেখতে পাচ্ছ তো? ওই দেখো থোকা থোকা লেবু এসছে। এগুলো দেখাতে। আর ওই ওটাতেও ফুল এসে গেছে, এই গাছটাতেও ফুল এসে গেছে। ওটা তো বারো মাসের লেবু হয়। আর এই একটা গন্ধ লেবু দেখো, এই যে এই দেখো কি সুন্দর গন্ধ জানো তো, এই যে দেখেছো, ওই যে প্রত্যেকটা ডালে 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 সব লেবু ফুল। অ্যাকচুয়ালি কি জানো তো, সবাই তো ওই লেবু গাছে লেবু ধরে রাখার জন্য অনেক কিছু দেয়, আমি কিছু দিই না, আমি গাছে না সর্ষের খোল ছাড়া আর কিছু দিই না, আর মাঝের মধ্যে হয়তো চা পাতা দিয়ে দিই, কিন্তু একটু অন্য কিছু দিলে মনে হয় আরও বেশি পরিমাণে লেবু হবে। থাক, এইটুকু গাছ থেকে আর কত কি আশা করা যায়, তাও তো বেশ ভালো, যা হয় ঠিক আছে। আমার দেখো গাছটা লাগিয়েছি, একটু ফল হোক ফুল হোক এটা ভালো লাগে তাই তো, এক গাদা কিছু হোক বা ই হোক সেটাও নয়, কিন্তু তাও ঝরে গেলে খারাপ লাগে। আর এই যে দেখো, তাই ভাবলাম যে মোবাইলটা যখন খুলেছি তোমাদের সামনে, তা আমি একবার ই করি। ওই যে দেখেছো ভেতরে ওই, ওই দেখো কীভাবে কেটে গেল। ভাবলাম ভাবলাম মোবাইলটা যখন খুলেছি তাহলে একটা কাজ করি, একবার একটুখানি চলো। আমি সেজে নিয়েছি, তোমাদেরকে বলেছিলাম না আমি ছাদ থেকে তোমাদের দেখালাম তো আমাদের মিলন মেলা উৎসব, তো সেজে নিয়েছি এই যে বাড়ির পাশেই। হ্যাঁ তো যাচ্ছি, চলো। ওখানে তো গান টান ই করবে, আমাকে জানি ভয়েস ওভার দিতে হবে, প্রচণ্ড গান বাজছে। তো এর এর আগের ভিডিওটাও কপিরাইট খেয়ে গেছে, ওটাকে আবার রিপোস্ট করতে হবে। আর আমাদের এখানে না একটা কিছু একটা প্রবলেম হচ্ছে, সেটা হচ্ছে জানো তো একদম এডিট করতে পারছি না, আমি ভিডিও এডিট একদম করতে পারছি না, কারণ হচ্ছে নেট এত স্লো। দাঁড়াও একটা ফোন দেখো, এই দেখো আমাদের এখানটা কেমন সাজিয়েছে মিলন মেলায়। থাকবি কেন, কেন থাকবি না কেন রে?
যাও যাও যাও, আমি এখন সিকিউরিটি গার্ড এখন।
কি সিকিউরিটি গার্ড? ও সিকিউরিটি গার্ড ওই কারণেই করছিল না। এই দেখ,
সিকিউরিটি
এই সাইডে কর, ইসেকে ডাকছে। হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর লাগছে।
এই ওগুলো নিয়ে নাও আগে,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এবার
ভালো করে তোলো।
সর্বসাকুল্যে কাকিমা,
সর্বসাকুল্যে কাকিমা।
চল চল, ওরা শুধু ভিডিওতে উঠবে কেন?
পছন্দ।
দাঁড়া, গণেশকে ডাকি।
আমরাও
তুইও আয়।
এই যে এসে গেছি সব একসাথে।
তোর কি ক্লিপ সকাল থেকে একবারও মনে পড়ে?
আমি গোল আমি গোলাপ চেয়েছি, শয়তানটা আমাকে গোলাপ দেয়নি। আর এই বাবু,
এই তো গোলাপ দাও না।
হ্যাঁ বাবু তুই আমার ক্লিপ জোগাড় করে দিবি এখন। চলো, এই যে আমাকে গোলাপ ফুল দিচ্ছে, এবার আমাকে ক্লিপ জোগাড় করতে হবে।
চলো।
দেখ না, না না, এইটা ক্যালেন্ডার করেছে এই বছর।
এই কার্ডটা কিসের জন্য? মেনু কার্ড? ও বাবা, ঠিক আছে যাই ভেতরে। চলো, এরা তো সেলিব্রিটি, গান গাইছে, আমি একটু ওদের সাথ দিচ্ছি। এখন ক্লাবের ভিতরে এসে গান প্র্যাকটিস হচ্ছে। হ্যাঁ চলো কর।
যারা যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানে নাচ পাননি তাদের কাছে অনুরোধ, তারা যত তাড়াতাড়ি সম্ভব আমাদের ক্লাব প্রাঙ্গণে চলে আসুন। স্বাগত ভাষণ এটা আমাদের ক্লাবের সভাপতি শ্রীযুক্ত সুজন পাল মহাশয়।
যদি ফটো চেয়েছিস মাঝরাতে। সব আছে?
না, রূপাদি নেই।
হতে পারে
ওই তো নেই। এই চশমা পরেনি, কিছু দেখতেও পাচ্ছে না।
তুমি তো ভিডিও মুড দিয়ে রেখেছো।
ভিডিও, এমনি ফটো তুলে নিয়ে নিলাম।
এক বছর টেকে না।
তোদের সবাইকে একবার করে দিলাম, সবাই যাতে আছে।
সেইখানে আমার আর আপনাদের রিলেশন দু বছর হলে সিলভার জুবলি।
ভিডিও নিলাম, সবাই আছে, ভিডিও করে নিলাম, সবাই আছে। দেখ এই তাকা, এই তাকা,
মাঝখানে কত ডাক্তার এসেছে, কত ডাক্তার চলে গেছে,
ওই
আরো ডাক্তার আসবে, আরো ডাক্তার যাবে। কিন্তু এখন যেটা দেখা যাচ্ছে যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স রোবট এরা নতুন ওয়েব আসছে।
ভিডিও থেকে বেরিয়ে সবাই ভিডিও কল বলবি যে আমরা নেই।
পাঁচ বছরের মধ্যে হয়তো আমার জায়গায় এখানে একটা রোবট দাঁড়িয়ে থাকবে,
কিসে কই?
হয়েছে?
রোবটের সঙ্গে এইসব হবে।
হ্যাঁ সব সবার একবারে নিয়ে নিলাম সব।
কিন্তু যেটা হবে না রোবটের সাথে, সেটা হচ্ছে রোবট আপনাদের সাথে ইয়ার্কি মারতে পারবে না। রোবট এইখানে এসে বক্তৃতা দেবে না। তো আমাকে তেইশ বছর ধরে।
আমি আছি কাজেও শুনতে পাইনি তো।
এই যে এরপরে মাইক চলবে, আমি আর তো কোনো কথা বলতে পারবো না। আমাদের ক্লাবটা কেমন করে সাজিয়েছে দেখো, ভেতরটা এরকমই করেছে। আর পুরোটাই আমি একটু একটু করে, প্রত্যেক বছর আমাদের এইভাবেই মিলন মেলা হয়, এরমভাবেই চলতে থাকে।
আপ্লুত এবং অভিভূত। আমি এই পাড়ারই ছেলে, এখানেই বড় হয়েছি।
খুব আনন্দ করি সব পাড়ার লোকেরা একসাথে করে। পুজোর সময় আমাদের এইভাবে খুব আনন্দ হয়।
ভালোবাসা এই সবার সাথে রয়েছে এবং আগামী দিনেও থাকবে।
আর এখন হচ্ছে।
আমি আমার যতদূর সম্ভব আমার পরিষেবা আগে যেরকম দিয়েছিলাম এখন দিচ্ছি এবং ভবিষ্যতেও দিয়ে যাব এবং সবার সাপোর্ট আমার সাথে থাকবে, এটাই আশা করি। ধন্যবাদ।
কি গানে দিচ্ছে গো?
ভিডিওটা এই পর্যন্তই রইলো, কারণ কি বলতো আমি এরপরে আর দিতে পারছি না, পুরোটাই গান চলছিল। আর এর আগের ভিডিওটার কপিরাইট দিয়ে দিয়েছিল। আর দেখো এটা হচ্ছে আমাদের পাড়ার এক দিদি খুব সুন্দর নাচ করছে, ওটাও একটুখানি ফোনবন্দি করলাম। আর বিভিন্ন টাইপের খাওয়া দাওয়া হচ্ছিল, তো তার সাথে সাথে বীভৎস আওয়াজে গান বাজছিল, যার কারণে আমি একদম আর দিতে পারলাম না তোমাদেরকে। তো প্রত্যেকে খুব ছোট্ট ভিডিও হয়েছে, আর প্রত্যেকে বলো কেমন লাগলো। আর ছোটদের অনেক ভালোবাসা, বড়দের আমার প্রণাম, আমাদের আমার বন্ধুদের অনেক শুভকামনা জানিয়ে ভিডিওটা শেষ করছি। তো আগামী দিনেও আমি চেষ্টা করব তোমাদেরকে ছোট ছোট করে ভিডিও দেওয়ার। আর আগের ভিডিওগুলো কেমন লাগলো বলো। আর দেখেছো তো ভেতরটা আমি তোমাদেরকে পুরো ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম, ভীষণ সুন্দর লাগছিল। প্রত্যেক ভালো থেকো। চলো ভিডিওটা এই পর্যন্তই রইলো। সারাক্ষণ যা করলাম সেটা দেখলে ভালো থেকো।